ভেবেছিলাম শাড়ি কিনবো না, বাট এই শাড়িটা আমার খুব পছন্দ হয়ে গেল এক দেখাতে। কাকা তার জায়গায় আমাদেরকে 3টে রাবড়ি আর একটা টক দই দিয়ে দিল। মানে ভাবতে পারছো এখানকার মানুষজন কত সহজ সরল।
কিছু না, একটা কাকাকে ভিডিওতে একটু রেখেছি, কাকা খুশি হয়ে আমাদের দিয়ে দিয়েছে।
তারা চলে এসেছে, এখন আমরা এখান থেকে kankalitala মায়ের মন্দিরে যাচ্ছি। কি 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 বাবার পেছনে কি আছে? আমার পেছনে দেখতে পাচ্ছ যে কি সুন্দর গঙ্গা আরতি ঘাটটা লাইটে ভরে উঠেছে। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা গল্প আর নতুন একটা ঠিকানার উদ্দেশ্যে ভ্রমণ জুটি এসে আবার হাজির। শীত তো প্রায় চলেই গেল আর গরম তো আস্তে আস্তে পড়ছে, আর এই শীত আর গরমের মাঝখানেই চলে আসে বসন্ত উৎসব। আর এই বসন্ত উৎসব যে একদম দোরগোড়ায়, আর এই বসন্ত উৎসব ভাবলে আমাদের মনে কি আসে? একটা জায়গায় মনে আসে রবি ঠাকুরের বাড়ি, মানে শান্তিনিকেতন। হ্যাঁ বন্ধুরা, আজকে ভ্রমণ জুটি চলে এসেছে সেই রবি ঠাকুরের বাড়ি বোলপুর শান্তিনিকেতনে।
বেঁধেছ এমনই ঘর, বেঁধেছ এমনই ঘর, শূন্যের উপর পশিতা করে।
হঠাৎ প্ল্যান, আর সেটা আবার কম খরচে। তাই লোকাল ট্রেন ধরে এবারেও আমরা চললাম বীরভূম লালমাটির দেশে বোলপুর শান্তিনিকেতনে। হোমটাউন চন্দননগর থেকে সকালবেলা বর্ধমান মেন লোকাল ট্রেন ধরে আমরা বর্ধমান আসলাম এবং সেখান থেকে রামপুরহাট মেমু স্পেশাল ট্রেন ধরে চলে আসলাম বোলপুর শান্তিনিকেতনে। এই রামপুরহাট মেমু স্পেশাল ট্রেনে বর্ধমান থেকে বোলপুর আসতে মাত্র 1 ঘন্টা সময় লাগে আর টিকিট খরচ লাগে মাত্র 30 টাকা। যদি তোমরা হাওড়া থেকে আসো তাহলে জনপিছু 40 টাকা খরচ পড়বে।
আমরা বোলপুর স্টেশনে পৌঁছে গেছি আর 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন যেহেতু দিয়েছে, আর এখান দিয়েই বেরোলাম। টোটো বলা আছে, কোন টোটোর সাথে আমরা এবারে জার্নিটা করবো সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো চলো আমরা এই স্টেশন থেকে বেরিয়ে আমাদের এখন হোটেলে পৌঁছোই। টোটোতে উঠে গেছি, দাদা আমাদের জন্য স্টেশনের বাইরেই অপেক্ষা করছিল। তো তোমরা এখন ভাবছো যে আমরা কিভাবে আসলাম, তো আমরা আগের বারেও যেভাবে শান্তিনিকেতন এসেছিলাম এবারও ঠিক তাই। তো তোমরা যদি জানতে চাও, I button আর ডিসক্রিপশনে আমরা লিঙ্কটা দিয়ে দিলাম ভিডিওর, তোমরা অবশ্যই দেখে নেওয়া। তার সাথে মনে আছে তো একদিনে আমরা 5 সতীপীঠ ঘুরেছিলাম, এইভাবেই ঘুরেছিলাম আমরা, তো সেটাও আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। এখন বাজছে প্রায় 11:05 আর ট্রেন প্রচণ্ড লেট ছিল। তো এখন যাব হোটেলে, হোটেলে গিয়ে একটু ফ্রেশ হবো, হয়ে আমরা বেরিয়ে পড়বো সোনাঝুরির হাটে।
বোলপুর স্টেশন থেকে মাত্র 1.7 কিলোমিটার দূরে রয়েছে এই গ্রিন চিলি হোটেল। স্টেশন থেকে সময় লাগে মাত্র 5 থেকে 7 মিনিট।
ওরে মূলাধার কুটারি নয়টা।
আমরা হোটেলে ঢুকে গেছি, মানে আমরা রুম নিয়ে নিয়েছি। আর আমাদের রুম নাম্বার হচ্ছে 301। মনে আছে আগেরবার কিন্তু আমরা এই গ্রিন চিলিতেই ছিলাম, আর আমাদের ওই যে ওই দূরের রুমটা ছিল আমাদের রুম। আর আজকে সেম ফ্লোরে, বাট আরেকটু সুন্দর একটা রুম পেয়েছি, কারণ আগেরবার রুম ভালো ছিল না। তো চলো তোমাদের সঙ্গে রুম ট্যুরটা শেয়ার করে নিই। এই যে 301 নাম্বার রুম আমাদের। তো রুমে ঢুকেই প্রথমে এখানে একটা চেয়ার রয়েছে, আর এখানে আমি আমাদের ব্যাকপ্যাকটাকে রেখে দিয়েছি। একটা অল আউট রয়েছে, এখানে সুইচ বোর্ডটা রয়েছে, আর তার সাথে সাথে এখানে চাবি কাম পাওয়ার সুইচটাও রয়েছে। দরজার পেছনেই জামা কাপড় হ্যাং করার জন্য এই হ্যাঙ্গারটা রয়েছে। এত বড় একটা বেড দিয়েছে যেখানে 3 থেকে 4 জন আরামসে শুতে পারবে, তবে 3 জনের জন্য অ্যালাউড করা, কারণ 3টে বালিশ রয়েছে, এখানে 3টে কম্বল রয়েছে। এই বেডটার ঠিক পাশে রয়েছে বেডসাইড টেবিল, এখানে টেলিকমটা রাখা আছে, আর তার সাথে সাথে আমার ব্যাগ, ফোন, সানগ্লাস সব কিছু আমি রেখে দিয়েছি, কারণ আফটার অল এটা আমাদের রুম আজকের। তো চলে আসো, এখানে একটা ছোট্ট একটা কাবার্ড রেখেছে, তো যেটা আমাদের মোটামুটি কোনো কাজে লাগবে না এরকম টাইপের। আর তার সাথে টিভি রয়েছে, এখানে একটা সেট আপ বক্স রয়েছে, এখানে AC remote, TV remote, set up বক্সের রিমোট সব কিছুই রয়েছে। তোমরা জানো আমরা টিভি দেখতে ভালোবাসি না, তো এই সুইচ বোর্ডটা কিন্তু আমাদের গ্যাজেটস চার্জ দেওয়ার জন্য খুব কাজে লাগবে। তারপর এখানে একটা টাওয়াল রয়েছে, শ্যাম্পু, একটা সাবান, একটা ভুজিয়া, দুটো গ্লাস, এটা নাই বললাম কি আছে, একটা জলের জায়গা রয়েছে, এখানে এইমাত্র জল দিয়ে গেল। আর তারপরে চলে আসি বাথরুমে। এখানে একটা পাপোশ রয়েছে, আর পাপোশের সাথে বাথরুমে ইউজ করার জন্য একটা চপ্পলও রয়েছে। খুব ভালো লাগলো এই জিনিসটা, সচরাচর খুব একটা হোটেলে আমরা এটা দেখতে পাই না। তো চলো বাথরুমটা দেখিয়ে নিই। বাথরুমটা যেমন সব যা যা থাকে সেই সবই রয়েছে, শুধুমাত্র গিজারটা নেই। আমি অতটা লক্ষ্য করলাম না গিজারের ব্যাপারটা, বাকি সবই রয়েছে, যদিও গিজার লাগবে না, যা গরম পড়ে গেছে বাবা। এই বেডের সঙ্গে লাগোয়া রয়েছে একটা বিশাল জানলা। এই রুমের মেন জিনিস যেটা আমার সবচেয়ে বেশি কাজে লাগবে, একটা মস্ত বড় আয়না, যেটা সবসময় আমি সাজুগুজু করবো আর তোমাদের সঙ্গে বকবক করবো। ফ্যান রয়েছে, আর তার সাথে এসি রয়েছে। এসি অন করে দিচ্ছি, ফ্যান আমাদের লাগবে না। কিন্তু এই রুমের, মানে এই 301 নম্বর রুমের শো স্টপার যেটা, সেটাতে এখন তোমাদের নিয়ে আসছি। তো চলো welcome. আহা, বুঝতে পারছো কেন শো স্টপার বললাম? একটা ছোট্ট নিজস্ব কোজি কর্নারের মতো একটা ব্যালকনি রয়েছে, যেখানে সুন্দর রাইস ঝোলানো আছে। আশা করছি সন্ধেবেলায় এই রাইসগুলোকে লাইট জ্বলবে। আর তার সাথে রয়েছে এখানে একটা চেয়ার বসার জন্য।
কমল দাঁড়িয়ে থাকবে আর আমি এখানে বসে বসে চা খাবো। আর এই যে দেখো, এটাই হচ্ছে মেন রোড, এখানে সব টোটোগুলো দাঁড়িয়ে আছে। আমাদের টোটোও কিন্তু এখানেই আসবে। আর নিজের এই লবিটাকে নিজের বাড়ি মনে করার জন্য এখানে একটা সুন্দর ছোট্ট একটা গাছও রাখা আছে। যদিও গাছে জল দেওয়া নেই, আমি এখন এই গাছটাতে জল দেবো।
এসে ফ্রেশ হয়ে এখানকারই রেস্টুরেন্ট থেকে আমরা 2 প্লেট এগ চাউমিন নিয়ে নিয়েছি, কেন বাইরে গিয়ে খাবো টাবো সময় নষ্ট করবো না। এই স্নান করলাম, শীত করছে হালকা একটু, তো এটা খাবো, গরম হয়ে যাবো, বেরিয়ে যাবো।
স্নান করলাম আর চাউমিনটাকে লাঞ্চ হিসাবে খেয়ে নিয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের সোনাঝুরি হাট যেতে হবে। বাজে মাত্র 1:05। দাদা চলে এসেছে, মানে টোটো দাদা। তো চলো টোটোতে উঠে পড়ি।
এসেই দেখতে পেলাম সোনাঝুরি হাট জমে উঠেছে।
বন্ধুরা, এই বসন্ত উৎসব মানে শান্তিনিকেতনের এই রবীন্দ্রভারতী, এই সবগুলোর সাথে সাথে মাথায় কিন্তু আরও একটা জায়গার কথা খুব মনে আসে, আর সেটা কি হলো সোনাঝুরি হাট। আরে বাবা, আমরা মেয়েরা তো সব কিছু কেনাকাটি করতে ভীষণ ভালোবাসি, আর সোনাঝুরি হাট এমন একটা হস্তশিল্পের মেলা যেখানে ভ্যারাইটিস কাইন্ডের শাড়ি, পাঞ্জাবি, হাতের জুয়েলারি, ঘর সাজানোর ছবি সব কিছু অত্যন্ত সুলভ মূল্যে পাওয়া যায়। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো যে বোলপুর শান্তিনিকেতনে সোনাঝুরি হাটে কি কি জিনিস পাওয়া যায়, আর তার সঙ্গে একটা এক্সট্রা চমকও রয়েছে। আমরা মনে আছে আগেরবার যখন শান্তিনিকেতন এসেছিলাম, সেখানে kankalitala মায়ের মন্দিরে পুজো দিয়েছিলাম, একদম প্রথম পুজো 5টা সতীপীঠের মধ্যে, সেই মায়ের আজকে গঙ্গা আরতি দেখাবো তোমাদের সঙ্গে, মানে তোমাদের সাথে গঙ্গা আরতিটা শেয়ার করব। তো ভাবো, আমরা এই একটা ভ্লগের মাধ্যমে বা একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই ভালোবাসার সোনাঝুরি হাটটাও শেয়ার করছি, আর তার সাথে সাথে সতীপীঠে মায়ের গঙ্গা আরতিও শেয়ার করছি। তো চলো বন্ধুরা, বক বক না করে সোনাঝুরি হাটের মধ্যে ঝাঁপিয়ে পড়ি।
দাঁড়াও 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 দাঁড়াও।
টোটো থেকে নেমে কোনো দিকে চোখ যায়নি আমার, আগে কানের দুলে জায়গাটার দিকে চোখ গেল, আর ওখানে এসে আমার এটা পছন্দ হয়ে গেল। মানে বুঝতে পারছো তো, না ব্লগ স্টার্ট করলাম না আমি তোমাদের সঙ্গে কোনো কথা বললাম, এসে আগে চোখে পড়ে গেল, এটাকে হাতে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, এটাকে তো আমি নিচ্ছি। এবারে দেখি ভাই কত দাম বলে। এই দোকানটা হচ্ছে একদম মেন রোডের ঠিক পাশে, মানে টোটো যেখান থেকে নামছো নেমেই তার পাশেই ভাইয়ের দোকান।
কালেকশন খুব সুন্দর, মানে অসাধারণ কালেকশন। এখানে যেমন তুমি দেখো বিটসের যেমন জিনিস আছে, ডোকরার আছে, সিলভার অক্সিডাইজের আছে। সবচেয়ে সুন্দর লাগলো এখানে মা দুর্গার যে মুখে যে কালেকশনগুলো আছে, ভ্যারাইটিস কালারের উপরে আছে। তোমরা চাইলে সব ধরনের শাড়ির সঙ্গে ম্যাচিং করেও নিতে পারবে। তোমরা জানো অনেকেই যে আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, আর তার সঙ্গে এই কালেকশনটা আমার খুব পছন্দ হলো। তোমাদের কেমন লাগলো এটা? এটা আমি নিচ্ছি। তো ভাই এটার দাম কত? 140 টাকা বলছে। দেখি ভাই কত টাকায় আমাকে এটা দেয়। সোনাঝুরি হাটে এসে প্রথমে আমাদের টার্গেট ছিল কোনো রাবড়ি খাওয়ার, তো কাকাকে পেয়ে গেলাম। কাকা বিক্রি করছে এখানে মিষ্টি দই হচ্ছে 30 টাকা, এরকম রাবড়ির ভার হচ্ছে 40 টাকা। আমি প্রচুর শুনেছি যে এখানকার রাবড়ি আর দই খুব টেস্টি, তো আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। দেখো পুরো ঘন থকথকে, আর এখানে মনে হচ্ছে কিশমিশ দেওয়া আছে। দারুণ দারুণ, কাঠের জালে দুধ থেকে জাল দেওয়া না গো, অসাধারণ খেতে। মানে এটা কিন্তু আমাদের ওখানকার রাবড়ির মতো চৌকো চৌকো পিস করা পাবে না, এটা পুরো একটা মনে হচ্ছে ক্রিম খাচ্ছি, অসাধারণ টেস্ট, দারুণ খেতে।
বাহ, এই সত্যি বলছি অসাধারণ দইটা খেতে। আমি টক দই জেনারেলি খুব একটা খাই না, দারুণ লাগে খেতে।
যে কাকার কাছ থেকে আমরা এই রাবড়ি আর দইটা নিলাম, দইটা অ্যাকচুয়ালি কাকা আমাদেরকে ফ্রিতেই দিয়ে দিল। রাবড়ি 40 টাকা, দুটো রাবড়ি কিনলাম আমরা 100 টাকা দিলাম, কাকা তার জায়গায় আমাদেরকে 3টে রাবড়ি আর একটা টক দই দিয়ে দিল। মানে ভাবতে পারছো এখানকার মানুষজন কত সহজ সরল।
কিছু না, একটা কাকাকে ভিডিওতে একটু রেখেছি, কাকা খুশি হয়ে আমাদের দিয়ে দিয়েছে। মানে নিশ্চয়ই কাকাকে তুমি দেখতে পেয়েছো অলরেডি, সেই কাকাই ভালো।
তবে কাকা মানুষটা খুব ভালো। কালকে রাত্রে যখন প্ল্যান করলাম যে আজকে আমরা শান্তিনিকেতন আসবো, মানে সোনাঝুরির হাটেই আসবো, আমি তখনই মাথার মধ্যে প্ল্যান করে নিয়েছিলাম আমার কী কী কিনতে হবে। তো অলরেডি দেখলে আমি কি কিনেছি। এরপরেও আমার এই কানের দুলটা, এটা কি একটা বেশ নাম বলে, আর এই পলাশ ফুলের মতো এটা আমার নিজের মেকআপ ভিডিও শ্যুটের জন্য লাগবে। তো দুটোকে নিয়ে রেখেছি, কত দাম আমি এখনও জিজ্ঞেস করিনি। যে দোকানটা আমি এসেছি এই দোকানের কালেকশনও ভীষণ সুন্দর, প্লাস আশেপাশে যেসব দোকান আছে যেদিকে তাকাচ্ছি সব জায়গা থেকে চোখ সরানো যাচ্ছে না। মানে এবারে না মনে হচ্ছে না আমার বাজেটের মধ্যে এইগুলো কেনার পরে শাড়ি আর কিনতে পারবো, আর ওর পাঞ্জাবি তো কিনছিই না, ওই টাকাতে এইগুলো নিচ্ছি। ও অনেক বেশি বলছো গো, তবুও অনেক বেশি বলছো।
জিনিসটা দেখো দিদি, আমি তো কমই বলছি, আরো মার্কেটে ঘুরে দেখো তাহলে বুঝতে পারবে কত দাম কম বলেছি।
এই যে ভাইরাল খোপা, এটার এই কাটায় দুটো মিলিয়ে দাদা বলছে 350 টাকা, জানি না, আমি বুঝতে পারছি না।
তো তুমি অন্যগুলো বিক্রি করবো, ওই লালটা আমাকে দিয়ে দাও, 220-তে দিয়ে দাও।
লালটা দিচ্ছি তো বলছি তো। 10-5 টাকা দিলাম না
না 10 5।
বার্গেনিং চলছে, বার্গেনিং।
আমার একটা ব্যাগ পছন্দ হয়েছে, জেঠিমা বলছে 250 টাকা, আমি বলছি 220 টাকা, আমার 220 টাকাতেই নেবো। ব্যাগটা দেখাই দাঁড়াও। তোমরা কিন্তু এই জেঠিমার দোকানে আসতে পারো। এই দেখো মেন রোড, এখানে গাড়ির পার্কিং রয়েছে, দেখো গাড়ি পার্কিংগুলো রয়েছে এখানে, ঠিক এসে এখানে এই জেঠিমার দোকান। তো জেঠিমার ব্যবহার খুব ভালো। আমার এই লাল ব্যাগটা খুব পছন্দ হয়েছে, because খুব তাড়াতাড়ি সামনে একটা পাহাড়ের ট্রিপ আসছে। হ্যাঁ, একটা ছোটোখাটো অ্যানাউন্সমেন্ট করে দিলাম। তো তার জন্য আমার একটা ব্যাগের দরকার, আর এই ব্যাগে নয় অন্য ব্যাগ দরকার, কিন্তু এই ব্যাগটা আমার সেই হিসাবে পছন্দ হয়ে গেল, আমি নিয়ে নিলাম। ব্যাগটা ভীষণ সুন্দর। তবে আমি দেখি যে জেঠিমা 220 টাকায় দেয় কিনা। জুয়েলারি তো শপিং হলো, এখন আমরা চলে এসেছি বিছানার চাদরের দিকে। মানে এইগুলো এমন কিছু জিনিস থাকে যে সোনাঝুরি হাটে প্রত্যেক বছর আসলে এগুলো নিতেই হবে। তো এসে আমার ভায়োলেট কালারের চাদরটাও পছন্দ হয়ে গেল, আর তার সাথে এই অরেঞ্জটাও। এগুলো মোমবাটিক বললে না ভাই? এগুলো কত করে দাম এগুলোর? 480 টাকায় 7-8 সাইজের খাটের, মানে হচ্ছে কিং সাইজ খাটের জন্য এগুলো। এগুলো কিরকম দাম আছে?
ওটা 850 টাকা।
850 টাকা।
খাদি কটনের উপর আছে আপনার, কাঁথা স্টিচের ভেতরে কাজ করা আছে, অ্যাপ্লিকের ভেতরে। এটা দেখতে পারেন, এটা 650 টাকা, ফেসের মধ্যে অ্যাপ্লিক। এই তো।
এখানে ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর কাঠ ও বেতের তৈরি ঘড়ি, মূর্তি, টেবিল বিক্রি হচ্ছে।
এটা ডবল সামনে চেন আছে, দেখুন। এটার একটা, এটা সামনে এই যে পিছনে একটা চেন আছে, এটা পকেট আছে, প্লাস চেন আছে, ভিতরে স্পেসটা বড়, জিনিসটাও বড়।
কালেকশন তোমার দোকানে সত্যি সুন্দর গো।
কালেকশন আমাদের ভ্যারাইটি রকম পেয়ে যাবেন, আমরা হোলসেল করি
কত দাম বলছে এগুলো?
এটা 280 বললে আর ওটা 220 বললে।
যেহেতু সব। হ্যাঁ, এটা 220।
এরপরে আমরা নিয়ে নিলাম এরকম একটা ছোট একটা পাউচ, কারণ আমরা যেহেতু প্রচুর ট্রাভেল করি, আমাদের প্রচুর চাবি টাবি থাকে, তো সেই চাবি রাখার জন্য এটা। আর এই ব্যাগটা নেওয়া হয়েছে, শুনলে হাসবে, আমরা প্রচুর স্যালাড খাই, আর বাইরে থেকে 40-50 টাকাতে স্যালাড খাই না, বাড়ি থেকে শসা নিয়ে আসি। তো ছুরি, পিলার, কাঁটা চামচ ক্যারি করার জন্য এই পাউচটা নিলাম। ভেবেছিলাম শাড়ি কিনবো না, বাট এই শাড়িটা আমার খুব পছন্দ হয়ে গেল এক দেখাতে। তো ভাই এখানে বলছে 450 টাকা, দেখি ভাই কততে দেয় এই শাড়িটা। আমার তো খুব পছন্দ হয়েছে। কত দেবে বলো বলো।
400 টাকা।
আমি বেড কভার নেবো, দেখে নিচে অরেঞ্জ কালারটা, তুমি আগে বলো। এই আজরাক প্রিন্টের বেড কভারটা উইথ পিলো কভার 650 টাকা দাম। আর তার সাথে ওই শাড়িটা, এটা ভীষণ পছন্দ হয়েছে, আর আমার মনে হচ্ছে এটা বাজেট ওয়ার্দি, তো এটাও আমি নিয়ে যাচ্ছি। ওই যে বললাম ডোকরা জুয়েলারি কিনতে এসে কত কিছু কিনে নিয়ে যাচ্ছি। এটা প্যাক করে দাও। কলমকারি শাড়িগুলোর দাম কীরকম আছে গো?
হ্যাঁ, কটনটা একদম নরমটা 1050।
ওটা আছে 1050।
বা হাতে নিলাম। হ্যাঁ,
এবার চলছে আখের রস।
আখের রস, হাঁপিয়ে গেছি পুরো ঘুরতে ঘুরতে।
হ্যাঁ বলে দিই, এই গ্লাসটা হচ্ছে 20 টাকা,
এটা 20 টাকা, আর এর থেকে এক সাইজ বড় হচ্ছে 30 টাকা।
30 টাকা।
কারণ এরপর আমি এখন আরো ঘুরবো, এরপর আবার হাঁপিয়ে যাবো, আমি আবার খাবো, সেখানে 20তেই ঠিক আছে।
এটা হচ্ছে আমার।
যাই হোক, দাদা চলে এসেছে। এখন আমরা এখান থেকে kankalitala মায়ের মন্দিরে যাচ্ছি, কারণ এখন বাজছে বিকেল 4:05, আর কিছুক্ষণ পরে কিন্তু সন্ধ্যা আরতি শুরু হবে, আর সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। গল্প করতে করতে আর গ্রামের সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা মা kankalitala র মেন তোরণের সামনে এসে গেলাম। আর এই দেখো বাঁদিকেই তোরণটি রয়েছে, আর তোরণ দিয়ে প্রবেশ করলেই মায়ের মন্দির শুরু। মন্দিরে পৌঁছে গেছি, কিন্তু এত গলা শুকিয়ে যাচ্ছে, তো ওদের ডিমান্ডে আমিও চা খাচ্ছি।
ঠিক আছে।
মাটির ভাঁড়ে এক কাপ চা। কি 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 বাবার পেছনে কি আছে?
মন্দির ঢোকার রাস্তার ডান দিকে তোমরা প্রচুর পূজার ডালার দোকান পেয়ে যাবে। মন্দিরের প্রবেশপথের ওপরেই দেখতে পাবে জয় মা কঙ্কালী লেখা এবং তার মাঝখানে একটি ঘন্টা ঝুলছে। লাস্ট টাইম আমরা যখন এসেছিলাম তখন দিনের শুরু ছিল, আর এবারে আমরা আসলাম দিনের ঠিক শেষ বেলায়। প্রথমেই মন্দিরে প্রবেশ করে মাকে দর্শন করলাম। বাইরে থেকে দাঁড়িয়েই লক্ষ্য করলে দেখা যায় নাট মন্দিরের দেওয়ালে বাকি 50টি শক্তিপীঠের চিত্র অঙ্কন করা আছে। এই যে কুণ্ডটি দেখতে পাচ্ছ, কথিত আছে মা সতীর কঙ্কাল এই কুণ্ডের মধ্যে নিমজ্জিত অবস্থায় রয়েছে। এটি একটি পবিত্র কুণ্ড। স্থানীয়রা এই পবিত্র কুণ্ডের জলকে গঙ্গা জলের ন্যায় সমতুল্য মনে করেন। তারপর আমরা মন্দিরের আশপাশটা ঘুরে দেখলাম। মন্দির প্রাঙ্গণে বেশ কয়েকটি হস্তশিল্পের স্টল রয়েছে। আমরা সব স্টল ঘুরে ঘুরে দেখছিলাম। মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি নাকুর গাছ। জনসাধারণ নিজের মানত পূরণ করার জন্য এই গাছেই ঢিল বাঁধে।
মায়ের মন্দিরের সামনে যে বিশাল নাট মন্দিরটা আছে না, দেখতেই পাচ্ছ। তো আমরা এখানে বসে আছি। এখন বাজছে 5টা, আর আরতি হবে 6:30। এই ভাবছি 1.5 ঘন্টা কি হবে, এমনিতেই কেটে যাবে মাকে দেখতে দেখতে। মনে আছে তো তারাপীঠে আমরা কি করেছিলাম? প্রায় 3 ঘন্টা নাট মন্দিরে বসেছিলাম মায়ের সন্ধ্যা আরতি দেখার জন্য। তো মায়ের কাছে এই সময় তুচ্ছ। আমরা এখন কিছুক্ষণ বসবো, সব ভক্তরা আসছে, মায়ের পুজো দিচ্ছে, ঘন্টা বাজাচ্ছে, এসবগুলো দেখবো, তারপরে আরতি দেখতে যাব।
মন্দিরের পেছনেই রয়েছে কোপাই নদী। এই নদীকে দেখেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে।
আমার পেছনে দেখতে পাচ্ছ যে কি সুন্দর গঙ্গা আরতি ঘাটটা লাইটে ভরে উঠেছে। ওখানে একজন দাদা পুরো সুন্দর করে এগুলোকে সাজাচ্ছে। 1 2 3 4 5, 5টা স্ট্যান্ড আছে, ওখানে 5জন পুরোহিত মশাই আরতি করবে। তো সব সুন্দর করে জোগাড় করা হয়ে গেছে। আর ওদিকে তো ঢাকের আওয়াজ বাজছে, অল সেট। এবার মন ভরে গঙ্গার আরতি দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওং মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়াধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনোহরি। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজানন।
কেমন লাগলো এই kankalitala মায়ের গঙ্গা আরতি? আমার তো মন ভরে গেল কতক্ষণ ধরে, মানে সত্যি বলছি, আমরা বেনারসের গঙ্গা আরতির কথা ভাবি, ওটা অবশ্যই প্রধান, বাট তোমরা এখানে আসলেও বেনারসের কিছুটা স্বাদ তোমরা পেয়ে যাবে এখানে। যাই হোক, পুজো দিলাম মাকে, মন ভরে প্রণাম করলাম, গঙ্গা আরতি দেখলাম। এবার একটু বাড়ি ফেরার পালা, মানে আমাদের হোটেলে ফেরার পালা, কারণ সেই ভোর 5:30টায় বাড়ি থেকে বেরিয়েছি আর এখন বাজছে 7:05। আর জেট টায়ার্ড, কারণ কালকে আবার একটা ধামাকেদার ব্লগ তোমাদের কাছে আসতে চলেছে। তো হোটেলে যাব, কিছু খাবার একটা অর্ডার করব, খাবো দাবো আর ঘুমিয়ে পড়বো। তবে এই খাবো দাবো ঘুমিয়ে পড়বো হোটেল যাওয়ার আগে রাতের অন্ধকারে বা রাতের আলোতে তুমি এই kankalitala মায়ের মন্দিরটা একবার দেখে নাও।
তাহলে কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? পাশে থাকার জন্য একটা লাইক করবে, আর পথ চলতে উৎসাহিত করার জন্য সাবস্ক্রাইব করাটা কিন্তু মাস্ট। একদিনে শান্তিনিকেতন ভ্রমণে সোনাঝুরির হাট, kankalitala মায়ের দর্শন আর কোপাই নদীর পাড়ে গঙ্গারতি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। বন্ধুরা, এর পরের ভিডিওতে আসতে চলেছে এই শান্তিনিকেতন ভ্রমণে এসে কোথায় কোথায় ঘুরবে, তাই সঙ্গে থাকো, দেখতে থাকো। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো tata, have a good day.